আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো মাত্র দুইটি ডিম দিয়ে সুস্বাদু পুডিং রেসিপি। প্রথমে আমি একটা হাঁড়িতে 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি।
তোমার জোছনা ভালো লাগে নাকি জোনাক ভালো লাগে?
জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, তার চেয়ে ভালো লাগে তোমারই হাসি।
অবশ্যই দুধটা বারবার নেড়ে নিতে হবে, না হলে সর পেতে যাবে।
আমি তোমায় ভালোবাসি।
এখন আমি দুধটাকে অর্ধেক করে নিব, এখন নামিয়ে নেব।
আমি তোমায় ভালোবাসি।
এখন আমি একটি প্যানে ক্যারামেলের জন্য চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি।
আমি তোমায় ভালোবাসি।
একটু নেড়ে চেড়ে নিতে হবে।
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।
আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে।
প্রতিদিন দেখি না তো
এখন আমি ক্যারামেলটা নামিয়ে নিব। এখন মোল্ডে ক্যারামেলটা ঢেলে দিব।
ভাবো তুমি
মোল্ডটা ভালোভাবে একটু ঘুরিয়ে নিতে হবে।
তুমি আকাশ ভালোবাসো নাকি সাগর ভালোবাসো? তুমি আকাশ ভালোবাসো নাকি সাগর ভালোবাসো?
আকাশ মেঘে ঢেকে যায়, সাগর ঢেউয়ে।
এখন আমি একটি বাটিতে দুটি ডিম নিয়ে নিয়েছি।
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায়।
1 কাপ পরিমাণ চিনি, চিনিটা যার যার পছন্দ মতো দিতে হবে।
তুমি আমায় ভালোবাসো, আমি
এখন আমি ডিমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনির সাথে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, তাহলে ডিমের গন্ধটা করবে না পুডিংয়ে। এখন আবারও কিছুক্ষণের জন্য নেড়ে নিচ্ছি।
কাছে তো আছি,
এখন আমি দুধটা ভালোভাবে ছেঁকে নিব।
তবু দূরে মনে হয়।
কেন দূরে ভাবো তুমি?
তুমি ফুল ভালোবাসো নাকি চাঁদ ভালোবাসো? তুমি ফুল
অবশ্যই দুধটা ছেঁকে দিতে হবে, না হলে পুডিংটা ভিতরে পারফেক্ট হবে না।
নাকি চাঁদ ভালোবাসো?
এখন আমি একটি কড়াইতে মোলটা বসিয়ে দিব। একটি কাপড় নিচে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মোল্ডের 1 ইঞ্চি নিচ পর্যন্ত। এখন আমি একটা ভারী জিনিস দিয়ে ঢেকে দেব। এই তো দেখুন আমার পুডিংটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।